সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, আপনাদের সুপরিচিত এই যে রায়হান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। রায়হান ভাই দীর্ঘদিন ধরে অনলাইনে এবং অফলাইনে ছাগল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। আজকে রায়হান ভাইয়ের কাছে অনেক ছাগল আছে। আমি যে ছাগলগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি, এ বাদে ওই দেখেন ছাগল আছে, এদিকে ছাগল আছে, আজকে অনেকগুলো ছাগল আছে। আর এই ছাগলগুলো আপনারা অনলাইনে এবং খামারে এসে দেখে শুনে কিনতে পারবেন। আর রায়হান ভাইয়ের পাশে যে ভাই বসে আছে আয়নাল ভাই, এই ফোনগুলো সব হচ্ছে রিসিভ করে হচ্ছে আয়নাল ভাই, কারণ রায়হান ভাই হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন হ্যান্ডেলিং করতে পারে না, যার কারণে আয়নাল ভাই সব হ্যান্ডেলিং করে।
এটা কিনেন
আপনারা যদি নাম্বার সেভ করে দেখেন আয়নাল ভাইয়ের নাম আসতেছে, বিচলিত হওয়ার কিছু নাই। রায়হান ভাই মূলত আয়নাল ভাই, রায়হান ভাই দুই ভাই, এনারা দুজন ব্যবসায়ী পার্টনার। তো প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। আপনারা এই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কানেক্ট হয়ে আয়নাল ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল কিনতে পারবেন, অনলাইনেও কিনতে পারবেন, খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। রায়হান ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে নলডাঙ্গা থানায় অবস্থিত। নলডাঙ্গা থানায় আপনার নাটোর রেল স্টেশন থেকে আসতে 25 থেকে 30 মিনিট সময় লাগে।
9 কিলোমিটার।
অটো সিএনজি সবসময় অ্যাভেলেবল পাওয়া যায়। আপনার ভাড়া নেয় হচ্ছে 40 টাকা। এই হচ্ছে রায়হান ভাইয়ের ঠিকানা। রায়হান ভাই, আজ কত পিস ছাগল দেখাবো আমরা?
হ্যাঁ ভাইয়া, আজকে মোটামুটি 19 পিসের মতন দেখাবো ভাইয়া।
19 পিসের মতো ছাগল দেখাবো।
হ্যাঁ,
এর মধ্যে কি প্যাকেজ ট্যাকেজ থাকবে?
এর মধ্যে প্যাকেজ থাকবে দুটে।
দুটো প্যাকেজ থাকবে, পাঠা সহ।
হ্যাঁ, পাটি সহ।
পাঠা সহ মেয়ে ছাগল দিয়ে দুটো প্যাকেজ থাকবে, তাই তো?
হ্যাঁ
তো আমরা ছাগলের দাম দরে চলে যাই, তাই না?
হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি ছাগলের দাম দরে যাচ্ছি।
হ্যাঁ ভাইয়া, এই দুটা খাসির বাচ্চা ভাইয়া, দুটাই খাসি।
এ দুটি কি ছাগল? দুটি খাসি বাচ্চা। এই একটা প্রিন্টের বাচ্চা। আর এটা কি ভাই,
এটা হলো খাসি বিটলের বাচ্চা ভাইয়া।
তাই না? আর এটা, আচ্ছা, এটা তোতাপুরি শিরোহির ক্রস আছে নাকি?
এটা তোতাপুরি খাসি। হ্যাঁ,
তো প্রিয় দর্শক, এই দুটি হচ্ছে খাসি বাচ্চা। ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাগুলো?
এটার বয়স 3.5 মাস ভাইয়া।
3.5 মাস।
হ্যাঁ,
কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা?
এই দুটার দাম রাখবো 18,000 টাকা পিস, 18 দুনো 36,000 টাকা দাম ভাই।
36,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ,
একটু ঘুরায় দেখাই তো ছাগলগুলো, একটু হাঁটানোর দিকে ঘুরায় দেখানো লাগবে না, হাঁটান। প্রিয় দর্শক, দুটো বাচ্চা, এই যে খাসির বাচ্চা, দুটোই পারফেক্ট।
এর গোদ গুনেন দেখতে হবে।
এই বাচ্চাগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। আর অনলাইনে যারা কিনবেন তারা এই যে 36,000 টাকা দাম চাইছে, এই 36,000 টাকার আপনার বিকাশ খরচ দিতে হবে না, এবং আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নেবেন, সে জায়গা পর্যন্ত পৌঁছায় দিবে, সে ভাড়া ভুট্টাও দিতে হবে না। এই হচ্ছে বিষয়। আর যদি আপনি খামারে এসে কিনেন তাহলে এখান থেকে বিকাশ খরচ এবং হচ্ছে ডেলিভারি চার্জ বাদ দিয়ে দাম রাখবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বয়স 3 মাস।
বয়স কেমন হয়েছে? এটা জাত কি হবে?
এটা জাত আপনার গোলাপি তোতা হবে ভাই,
সোজা করে ধরেন, আরো সোজা করেন। হ্যাঁ, এই যে নাক কান মুখ দেখা দিই আমি একটু। এই যে নাক কানের মুখ গেট আপ, আর এই গোটা বোর্ডের গেট আপ।
বডি।
ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাটা?
হ্যাঁ ভাইয়া, এটার বয়স 3 মাস ভাইয়া।
3 মাস। দাম কত রাখবেন?
এটার দাম 18,000 টাকা ভাই।
18,000 টাকা ফিক্সড রেট।
হ্যাঁ, না ফিক্সড না, দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে। প্রিয় দর্শক, এই ছাগলটা দাম দর করার অপশান আছে। আপনারা এই ছাগলটা যদি কেউ পছন্দ হয় তাহলে আপনারা এই ছাগলটা দাম দর করে নিতে পারবেন। এই যে আমি সুন্দর করে দেখা দিলাম, ওপারে একটু ঘুরে দেখাই ভাই আবার। এই যে দুই পারে দেখা দিলাম, সাদার মধ্যে কালো কালো সিট আছে, আর এই যে নাক কান মুখ। আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাইয়া, দুটোই প্রিন্টের বাচ্চা ভাইয়া।
দুটোই তো প্রিন্টের বাচ্চা, অনেক সুন্দর প্রিন্ট না?
এর উপর আর কালার হয় না ভাইয়া।
এর উপরে আর কালার হয় না। এই যে দেখেন নাক কান মুখ, আর এই যে এইটা নাক কান মুখ, এই যে শর্ট ফেস। দুটো ছাগলেরই আমি নাক কান মুখ দেখা দিলাম, টোটাল বডি ফিটনেসটাও দেখা দিলাম। এই যে ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাগুলো?
হ্যাঁ ভাইয়া, এটার বয়স 3.5 মাস ভাইয়া।
3.5 মাস। দুটোই খাসি বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা।
দাম কেমন রাখবেন দুটো বাচ্চা?
দুটোর দাম রাখবো 32,000 টাকা ভাইয়া।
32,000 কি ফিক্সড রেট?
না, দাম দর করে নিতে পারবে, হালকা সীমিত দুই এক কথা বলা যাবে।
দাম দর করে নিতে পারবে। প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা দাম দর করে নিতে পারবেন। আপনারা দাম দর করে নেবেন।
এর মুখ কত সুন্দর।
হ্যাঁ, রায়হান ভাইয়ের সাথে বা আইনাল ভাইয়ের সাথে কথা বলে নেবেন যে এগুলো যেহেতু দাম দর করে নেবেন, এগুলো ডেলিভারি এবং বিকাশ খরচ টরচ সব কিছু মিটায় সিটায় নেবেন, নিয়ে আপনারা এই ছাগলগুলো নিতে পারেন। এই ছাগলগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। এই হচ্ছে বিষয়। ভাই একটু ছাগলগুলো হাঁটা হুঁটা দেখাই, সবগুলো সুস্থ সবল ছাগল, এর মধ্যে কোনো ইয়ে নেই। ঘুরে নিয়ে আসেন। এই যে সুস্থ সবল ছাগল, অনেক সুন্দর দুটো ছাগল। আপনারা এই প্রিন্টের বাচ্চাগুলা রেয়ার, এই প্রিন্টের বাচ্চাগুলো অনেক চাহিদা, এই প্রিন্টের বাচ্চাগুলো আপনারা নিতে পারেন। আর যেহেতু খাসির বাচ্চা, খাসির বাচ্চার ক্ষেত্রে আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে খাসির বাচ্চাগুলো আপনাদেরকে পালতে হবে 2 দাঁত 4 দাঁত পর্যন্ত।
হ্যাঁ, 2 দাঁত 4 দাঁত পর্যন্ত বুঝতে হবে।
2 দাঁত 4 দাঁত পর্যন্ত যদি খাসি বাচ্চা না পালেন তাহলে কিন্তু খাসি বাচ্চা পালা লস। আপনি আজকে কিনলেন, 2 মাস পর যদি আপনি খাসি বাচ্চা বেচতে যান তাহলে আপনি কিন্তু বেচতে পারবেন না। কারণ হচ্ছে এগুলা 2 দাঁত 4 দাঁত হলে যান এর গায়ে মাংস লাগবে, এই হচ্ছে বিষয়। এই ছাগলগুলো অনেক বড় বড় হয়, এগুলা বিভিন্ন জাতের ক্রসের ছাগল, অনেক সুন্দর। আচ্ছা ভাই, এই দুটো ছাগল কালার টালার দিয়ে বডি ফিটনেস দিয়ে মাশাআল্লাহ, এই যে নাক কান মুখ এগুলো টোটাল বডি, এই যে নাক কান মুখ টোটাল বডি।
হ্যাঁ ভাইয়া, এরকম কালার ছাগল মিলে না ভাই, আর সব কালারিং ছাগল।
ভাই এগুলা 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 জাতে কি হবে কন?
এগুলো তো তার কস হবে ভাইয়া, 100 না।
তো তার ক্রস হবে, রাইট। ভাই কি বাচ্চা, খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা?
হ্যাঁ ভাইয়া, দুটোই খাসি বাচ্চা ভাইয়া।
দুটোই খাসি বাচ্চা, দুটোই খাসি বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, দুটোই খাসি।
এই যে নাক কান মুখ এবং কালার এবং শরীরের গ্রোথ অনেক সুন্দর। ভাই কেমন দাম রাখবেন?
হ্যাঁ ভাইয়া, এই দুটো 25,000 টাকা রাখবো ভাই।
25,000 টাকা ফিক্সড, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, না দাম দর করে নিতে। হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, আজকে মোটামুটি রায়হান ভাইয়ের সব ছাগলই দাম দর করে নেওয়া যাবে। আপনারা ছাগলগুলো দাম দর করে নিন। একটু হাঁটান দেখি।
এই যে দুটো বাচ্চা সুস্থ সবল। হ্যাঁ নিয়ে আসেন। এই যে অনেক সুন্দর দুটো বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। এই হচ্ছে বিষয়। তো ঠিক আছে রায়হান ভাই, কি কি দিচ্ছেন এখানে?
হ্যাঁ ভাইয়া, এখানে দুইটা মেয়ে একটা পাঁঠার বাচ্চা ভাইয়া।
দুইটা মেয়ে একটা পাঁঠার বাচ্চা।
হ্যাঁ, এটা প্যাকেজ একটা।
এটা দিয়ে কি একটা প্যাকেজ দিবেন? এটা হচ্ছে পাঁঠার বাচ্চা।
হ্যাঁ, এটা পাঁঠার বাচ্চা।
দেখি একটু মুখ কানগুলো একটু দেখাই, একটু ইয়ে করেন, পাতালি করেন।
এই যে
হ্যাঁ এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি, অনেক সুন্দর পারফেক্ট একটা পাঁঠা। ভাই পাঁঠার বয়স কেমন হয়েছে?
পাঁঠার বয়স 3.5 মাস ভাইয়া।
3.5 মাস।
হ্যাঁ,
আচ্ছা মেয়ে বাচ্চাগুলো একটু দেখি।
এই যে একটা মেয়ে।
এই একটা মেয়ে বাচ্চা, এই একটা প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ, এটা যাতে তো তার ইয়ের শিরোহির কজ ভাই।
বাইরে যাতে কি হবে? ক্রস হবে।
হ্যাঁ, এটাও 3.5 মাস ভাইয়া।
ভাই এটার বয়স কেমন হবে? এটাও 3.5 মাস। আচ্ছা এই মেয়েটা বাদ দিয়ে আরেকটা মেয়ে আছে না, দেখি।
হ্যাঁ, আর একটা মেয়ে আছে ভাইয়া,
এই যে আরেকটা, এটা একবারে গোল্ডেন কালার।
খড়ি কালার, খড়ি বা গোল্ডেন কালার বলে।
এই যে নাক কান মুখ, মাশাল্লাহ। দুটো মেয়ে বাচ্চাই অনেক সুন্দর আছে, এবং দেন পাঁঠার বাচ্চাটাও মাশাল্লাহ অনেক সুন্দর আছে। ভাই এই যে দুটো মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা, এই প্যাকেজটার দাম কেমন রাখবেন?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, এটা আমি 36,000 টাকা দাম রাখবো ভাই।
36,000 টাকা কি ফিক্সড রেট?
এটা ফিক্সড রেট ভাইয়া, delivery bKash করছে আমি দিয়ে দেবো।
Fixed rate. Delivery bKash আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই প্যাকেজটা যদি কারো পছন্দ হয়, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কানেক্ট হয়ে আইনাল ভাইয়ের সাথে কথা বলবেন। এই প্যাকেজটা যে দাম চাইছে
এই দামে ছাগল পাওয়া যায় না ভাই,
এই দামে হচ্ছে আপনার বিকাশ খরচ দিতে হবে না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিলে এইখানে ডেলিভারিটাও দিয়ে দিবে, ডেলিভারি খরচটাও দিতে হবে না। আর যদি আপনি খামারে এসে দেখে শুনে কিনেন, তাইলে এখান থেকে ডেলিভারি বিকাশ খরচ কম বাদ দিয়ে ভাই দাম রাখবে।
বাদ দিয়ে দেবো।
এই তো ভাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এটা চারটে ভাইয়া, একটা পাঁঠা, তিনটে মেয়ে।
আচ্ছা ঠিক আছে। কয়টা ছাগল দিচ্ছেন এখানে? চারটে। কি কি? একটা পাঠা, তিনটে মেয়ে।
হ্যাঁ, একটা প্যাকেজ,
এটাও একটা প্যাকেজ, এটাও একটা প্যাকেজ। প্রিয় দর্শক, আইনাল ভাই দুটো প্যাকেজ আছে বলা হয়েছে, সেখানে এই একটা প্যাকেজ, এর আগে একটা প্যাকেজ দেখানো হয়েছে।
এর একটা
এইখানে চারটে ছাগল দেওয়া হয়েছে, একটা পাঁঠা আর তিনটে মেয়ে বাচ্চা।
তিনটে মেয়ে।
ভাই আমরা একটু ছাগলগুলো একটু দেখাই একটা একটা করে, কারণ হ্যাঁ পাঁঠাটা এই প্যাকেজের পাঁঠাটা কিন্তু মূল আকর্ষণ।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, পাঁঠাটাই আগে এই যে, হ্যাঁ, এই যে কানের লেন্স, গলার ঝুল।
এই যে পাঁঠার নাক কান মুখ, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই পাঁঠার বয়স কেমন হয়েছে কোন?
হ্যাঁ ভাইয়া, এটার আপনি 3.5 মাস ভাইয়া।
3.5 মাস।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
ভাই দাম, সরি ভাই এই পাঁঠাটার ওপর একটু দেখি,
হ্যাঁ ভাইয়া, এই যে দুই পাশে একই কালার হবে।
দুই পাশে একই কালার। আচ্ছা এই পাঁঠাটা দিয়ে দেন, পাঁঠাটার মান অনেক ভালো, এই যে অনেক সুন্দর, নাক কান মুখ এবং দেহের গঠন দিয়ে অনেক সুন্দর।
এই যে একটা মেয়ে বাচ্চা।
আর এই একটা মেয়ে বাচ্চা না ভাই? মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, এই একটা মেয়ে বাচ্চা, এসব 3 মাস ভাই।
3 মাস।
হ্যাঁ,
আচ্ছা একটু ঘুরা এটাও দিয়ে দেন। এই যে এপার ওপার দেখা দিলাম, নাক কান মুখ গলার ঝুল সব পারফেক্ট।
একই গোলার ঝোলটা দেখেন, মুখটা দেখেন
আচ্ছা দিয়ে দেন। হ্যাঁ না মুখ দেখা দিচ্ছি, এই যে অনেক সুন্দর মুখ।
কত সুন্দর।
আচ্ছা এই যে এই একটা প্রিন্টের বাচ্চা, এই যে নাক কান মুখ অনেক সুন্দর, এটাও দিয়ে দেন।
এই যে একটা কালারফুল বাচ্চা ভাইয়া। হ্যাঁ,
এটার বয়স কেমন হয়েছে? এটা
এটার বয়স আপনার 2.5 মাস ভাই।
2.5 মাস।
হ্যাঁ,
আচ্ছা দিয়ে দেন। আরেকটা প্রিন্টের বাচ্চা আছে না, মেয়ে বাচ্চা?
এই যে একটা প্রিন্টের বাচ্চা,
এই যে আরেকটা প্রিন্টের মেয়ে বাচ্চা আছে। ভাই এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়সও 3 মাস ভাইয়া।
3 মাস। ভাই সবগুলো একসাথে নেন। ভাই এই তিনটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা, এর দাম কেমন রাখবেন কোন?
ওটার মধ্যে দেন। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটার দাম রাখবো আমি 46,000 টাকা ভাই।
46,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ করছে আমি দিয়ে দেবো।
এখানে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। দাম ফিক্সড, দাম ফিক্সড।
দাম ফিক্সড রেট।
প্রিয় দর্শক, ভাই 46,000 টাকা দাম চাইছে, এই 46,000 টাকা বিকাশ খরচ দিতে হবে না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অনলাইনে অর্ডার করে নেন, তাহলে আপনি যেখান থেকে অর্ডার করবেন সেখানে আইনাল ভাই পৌঁছে দেবে, এখানে খরচ দিতে হবে না এবং এই টাকার বিকাশ খরচটাও দিতে হবে না। আর আপনি যদি খামারে এসে নেন তাহলে এখান থেকে আইনাল ভাই হচ্ছে বিকাশ খরচ এবং ডেলিভারি খরচটা বাদ দিয়েই দাম রাখবে। ঠিক আছে তো আইনাল ভাই? আচ্ছা ওকে। রায়হান ভাই এটা কি বাচ্চা?
হ্যাঁ ভাইয়া, এটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা।
হ্যাঁ, তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
এই যে দেখেন নাক কান মুখ পারফেক্ট। ভাই বয়স কেমন হয়েছে?
হ্যাঁ ভাইয়া, এটা বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
হ্যাঁ, এটার দাম রাখবো 18,000 টাকা ভাই।
ভাই কেমন দাম রাখবেন? 18,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ করছে আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, রায়হান ভাই এবং আইনাল ভাই দুজনই একসাথে আছে। রায়হান ভাই হচ্ছে ছাগল ভিডিওতে দেখায়, আর ছাগল বিক্রি করে হচ্ছে মূলত আইনাল ভাই। আইনাল ভাই হচ্ছে আপনাদের সাথে দাম দর করবে, আইনাল ভাই আপনাদের সাথে কথা কবে, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে ভাই, এটা আজকের অফার প্রাইস, অফার।
হ্যাঁ ভাই, এটা আজকের অফার ভাই।
কালার, নাক কান মুখ মাশাআল্লাহ, যাওয়ার কাটতেছে, সুস্থ সবল এবং প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ, এই যে জাওয়ার কাটতেছে। হ্যাঁ,
এই বাচ্চাগুলো অনেক বড় বড় হয়।
এর যে পিন ভাই।
ভাই কয় টাকা দাম?
হ্যাঁ ভাইয়া, এটা 9,500 টাকা দাম ভাই।
9,500 টাকা। এখানেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন,
এখানে ডেলিভারি বিকাশ খরচা তো দেওয়া যায় না, তা দিয়ে দেবো দেন।
তাও দিয়ে দিবেন, তাই না? প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগলটা অনলাইনে অর্ডার করলে আপনার 9,500 টাকা দিলে এখানে এই 9,500 টাকার হচ্ছে বিকাশ খরচও দিতে হবে না।
কয় টাকা পরে?
আবার আপনি বাংলাদেশে যে জায়গায় নেবেন সেই জায়গায় বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, তারও খরচ দিতে হবে না। তাইলে এই বাচ্চাটা 9,500 টাকা থেকে কয় টাকা টিকবে আপনারা নির্ণয় করেন। আর এই বাচ্চাটাকে যদি যার যত্ন করে পালেন, এই বাচ্চাটা কিন্তু অনেক বড় হবে, এই বাচ্চাটা অনেক সুন্দর। আচ্ছা ভাই, ভাই খাসির বাচ্চা, এই দেখেন কালার, নাক কান মুখ মাশাআল্লাহ, এবং দেহের গঠন, মানে এই যে বড় হবে তার নমুনা দেখলে বোঝা যাচ্ছে।
এটা খাসির বাচ্চা ভাইয়া। হ্যাঁ, এখনই ছায়া আছে 2.5 হাত ভাই।
হ্যাঁ ছায়া লম্বা ছাগল।
হ্যাঁ, এটার বয়স 4 মাস প্লাস আছে ভাইয়া।
ভাই বয়স কেমন হয়েছে এটা? 4 মাস প্লাস হয়েছে না?
হ্যাঁ, এটার দাম রাখবো 18,500 টাকা ভাই।
ভাই দাম কেমন রাখবেন? 18,500 টাকা।
হ্যাঁ, একই কালার হবে ভাই।
একটু ওপারে দেখাই দি ভাই ঘুরায়। এই যে দুই পারে একই কালার, ছাপা ছাপা কালার আছে, মানে প্রিন্টের বাচ্চা। এই যে অনেক সুন্দর, এবং এই যে নাক কান মুখ মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, এ তো একটা ফাইন সেই বাচ্চা, এই যে দেখেন নাক কান মুখ এবং কালারটা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া, এটাও সেই বাচ্চা ভাইয়া।
ভাই এ বাচ্চাটা কি, এই যে এ বাচ্চাটা কি বাচ্চা?
হ্যাঁ, এই যে দুই সাইড দেখা দিব ভাই। এটাও খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না?
হ্যাঁ, এটার বয়স 4 মাস প্লাস ভাই।
ভাই বয়স কেমন হয়েছে? যাতে কি হবে?
এটা যাতে আপনার তোতার ইয়ের কস ভাই, বিটলের কস।
তো তার বিটলের ক্রস হবে তাই না?
হ্যাঁ, এটার দাম রাখবো 16,500 টাকা ভাই।
ভাই দাম কেমন রাখবেন এটা? 16,500 টাকা।
হ্যাঁ,
এখানে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন আপনি?
ডেলিভারি বিকাশ খরচা আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ খরচ দিয়ে দিবে, 16,500 টাকা দাম, ফিক্সড রেট।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, এ বাচ্চাটা একটা প্রিন্টের বাচ্চা, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ ভাই, এটা প্রিন্টের মেয়ে বাচ্চা ভাইয়া। হ্যাঁ,
দেখেন বাচ্চাটা অনেক সুন্দর, এই যে সেও লম্বা, হাত পাও লম্বা চড়া এবং নাক কান মুখ। এই যে ভাই বাচ্চাটা বয়স কেমন হয়েছে?
এটার বয়স 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস।
হ্যাঁ, এটার দাম রাখবো 15,500 টাকা আমি।
দাম কেমন রাখবেন? 15,500 টাকা ফিক্সড রেট।
হ্যাঁ, না এখানে দাম দর করে নিতে।
এখানে দাম দর করা যাবে। প্রিয় দর্শক, এই ছাগলটা তো ভাই দাম দর করার অপশন রাখছে। যদি আপনাদের পছন্দ হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা রায়হান ভাই অথবা আয়নাল ভাইয়ের সাথে কথা বলে এ বাচ্চাটা নিয়ে নিন। এ বাচ্চাটা কিন্তু বড় হবে, অনেক বড় হবে।
এই বাচ্চা ভাই, এর মধ্যে তো বাচ্চা হয় না, এর একই।
হ্যাঁ এই যে অনেক বড় হবে। আর একে যদি মেয়ে বাচ্চা তো না ভাই, একে যদি 100% পাঠা দেওয়া যায় তাহলে মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই, পাঠা দিলে তা 100 হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।